জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো Update with Sanjay YouTube channel. তো আমি আজকে একটা পুল করেছিলাম, অর্থাৎ ভোট, যে কোন টপিকে ভিডিও চাও। তো ম্যাক্সিমাম কমেন্ট ফিজিক্যাল আর তোমার ফাইনাল কাট আপের জন্য এসেছে। তো দেখো, আমি আগেও তোমাদের কাট আপ ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো, কিন্তু তার সত্ত্বেও তোমরা কাট আপ ভিডিও দেখতে চাইছো। অনেকে আবার কমেন্ট করবে, দাদা একটা ভিডিও বারবার বানাচ্ছ ভিউজের জন্য, নানান রকম কমেন্ট আসে, এই ওই সেই অনেক রকম কমেন্ট। কিন্তু দেখো, আমার একমাত্র উদ্দেশ্য তোমাদের সঠিক ইনফরমেশন দেওয়া, কাউকে ডিমোটিভেট এবং বিভ্রান্ত করার চেষ্টা আমি করি না। তো যাই হোক, তোমাদের West Bengal S S C G D দু হাজার চব্বিশ ফিজিক্যাল কাট অফ ফিমেলদের কত যেতে পারে, ঠিক আছে? তো ফিমেলদের border district, general district, Naxal district, S C, O B C, U R, E W S, A to Z কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি SSC GD দু হাজার চব্বিশ ফিমেলদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই Number থাকলে তুমি কিন্তু ফিজিক্যাল শুরু করে দাও, আর এক মুহূর্ত দেরি না করে, ঠিক আছে? আর ফাইনাল কাট অফ মেয়েদের জন্য খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি কাল পরশুর মধ্যে, এবং ছেলে ছেলেদের কালকে আমি মেল কাট অফ নিয়ে আসবো। হ্যাঁ, ছেলেদের কালকে আমি ফিজিক্যাল কাট অফ নিয়ে আসবো, ছেলেদের কত নাম্বার থাকলে ফিজিক্যাল শুরু করে দেবে। ওকে, তো আজকে জাস্ট অনলি কিন্তু ফিমেলদের জন্য ফিজিক্যাল কাট অফ দু হাজার চব্বিশ। ওকে, তো দেখো, ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে প্রথম থেকে দেখিয়ে দিই, West Bengal S S C G D দু হাজার চব্বিশ ফিজিক্যাল কাট অফ ফিমেলদের কত যেতে পারে। ওকে, তো S S C G D physical cut off দু হাজার তেইশ, দেখো এরকম কাট আপ বলে দিলেই হলো না, বাট আমি দু হাজার তেইশে যে তোমাদের যে কাট আপটা গেছিলো ফিজিক্যাল একদম অফিসিয়ালি, সেটা কিন্তু আমি এখানে টাইপ করেছি, মানে নোট ডাউন করেছি। দেন তোমাদের দু হাজার তেইশ অনুযায়ী এবার কতটা যেতে পারে এক্সপেক্টেড সেটা তোমাদের আমি বলবো। ওকে, তো দেখতে পাচ্ছ S S C G D physical cut off দু হাজার তেইশ ফিমেল। ওকে, দেখো তোমাদের গেছিলো ইউআর, ইউআর এইট, চলো ইউআর না, আগে তোমাদের শুরু করে দিই, নিচ থেকে আসি, চলো গুড। ই টু তোমাদের ইডাব্লিউএস থেকে চলে আসি, চলো তোমাদের ইডাব্লিউএস দেখো কত গেছিলো, দেখো ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট গেছিলো তিপ্পান্ন physical cut off only for female, বারবার বলে দিচ্ছি অনলি ফর ফিমেল। ওকে, তো E W S general district cut off গেছিলো তিপ্পান্ন। এবারে তোমাদের যদি নাম্বার মোটামুটি ষাটের আশেপাশে থাকে, ঠিক আছে, ষাটের আশেপাশে থাকে, ষাট প্লাস দুই, ষাট মাইনাস দুই, মানে বুঝতে পারছো আটান্ন কিংবা বাষট্টি, মানে ষাটের আশেপাশে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কথা বলতে গেলে তোমাদের এবার জেনারেল ডিস্ট্রিক্ট, ওকে, ষাট নম্বর যদি তোমার থেকে থাকে, তুমি কিন্তু ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকলে ফিমেল, তুমি কিন্তু ফিজিক্যাল ডাক পাচ্ছ। ওকে, তো ষাট নম্বরের আশেপাশে থাকলে ইডাব্লিউএস ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্ট ষাটের আশেপাশে থাকলে কিন্তু তুমি ডাক পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, তোমাদের ফিমেল চল্লিশ গেছিলো বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে, চল্লিশ গেছিলো বর্ডার ডিস্ট্রিক্ট। এবার কিন্তু তোমাদের মোটামুটি ফর্টি ফাইভ প্লাস বলতে পারো। আর সেভ মানে এটা অনলি ফিজিক্যাল কাট অফ, কিন্তু কোনো ফাইনাল কাট অফ না। কিন্তু আগের বার দেখো তোমাদের এই যে বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস ছেলে এবং মেয়ে, হ্যাঁ মেল মেল অ্যান্ড ফিমেল দুটোই কিন্তু এই ফর্টিতে কিন্তু তোমাদের ফিজিক্যাল মেডিকেল ফাইনাল মেরিটে তোমার গেছিলো, তোমরা সবাই জানো এটা। তো যাই হোক, তোমাদের কিন্তু এবার forty five plus forty five plus থাকলে কিন্তু তোমাদের ফিজিক্যাল এবার তুমি ডাক পেয়ে যাচ্ছ। আর মোটামুটি যদি তোমাদের পঞ্চাশের থাকে তাহলে তো কোনো কথাই নেই, একদম গ্যারেন্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবে তখন, ঠিক আছে। তো মোটামুটি ফর্টি ফাইভ প্লাস বা পঞ্চাশের আশেপাশে থাকলে কিন্তু তোমরা ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট মেয়েরা কিন্তু ডাক পেয়ে যাচ্ছ, ওকে। তো এটি চলে গেলো ইডাব্লিউএস ক্যাটাগরি। এবার আসবো এসটি। এসটি তো দেখো এসটি আগেরবার গেছিলো পঁচাত্তর general district, seventy five general district. তো এবার যদি তোমার আশি মধ্যে থেকে থাকে, আশির আশেপাশে থেকে থাকে, ঠিক আছে, আশি প্লাস দুই ধরে রাখো, মানে আশির আশেপাশে, আশি একাশি বিরাশি এরকম একটা সম্ভাবনা তুমি ধরে রাখো, এসটি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট তুমি কিন্তু ফিজিক্যালে রাখবে এবার তুমি অবশ্যই পাচ্ছ, ঠিক আছে। তো only for female S T category general district. আর তুমি যদি বর্ডার ডিস্ট্রিক্ট হয়ে থাকো, আগেরবার তোমাদের গেছিলো সেভেন ফিফটি সেভেন গেছিলো আগেরবার বর্ডার ডিস্ট্রিক্ট, এবার মোটামুটি তোমাদের সিক্সটি ফাইভের আশেপাশে কিন্তু তোমাদের কাট অফ থাকতে চলেছে, হয় মাইনাস নাহলে প্লাস, হয় দুই হয় দুই, ওকে। তো দুই প্লাসে যাবে না, মাইনাসে থাকতে সম্ভাবনা রয়েছে, কিন্তু তোমাদের মোটামুটি অ্যাপ্রক্স সিক্সটি ফাইভ যদি থেকে থাকে, ঠিক আছে, S T category border district sixty five তোমরা কিন্তু অবশ্যই ডাক পাবে ফিজিক্যালের জন্য, মাঠ শুরু করে দিতে পারো তোমরা অবশ্যই। চলে গেল এসটি। এবার তোমাদের আসবো এসসি, এক সেকেন্ড, দেখতেই পাচ্ছ এসসি। তো তোমাদের এসসি গেছিলো সিক্সটি এইট আগের বার জেনারেল ডিস্ট্রিক্ট ফিমেলদের জন্য, অর্থাৎ মেয়েদের জন্য গেছিলো আটষট্টি, ঠিক আছে। তো এবার মোটামুটি তোমাদের আমি বলবো সেভেন্টি টু থেকে সেভেন্টি ফাইভের মধ্যে কিন্তু তোমাদের কাটা থাকতে চলেছে ফিজিক্যালের জন্য, অনলি ফর ফিজিক্যাল, ওকে। তো এসসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট বাহাত্তর থেকে পঁচাত্তর নাম্বার থাকলে তুমি কিন্তু এবার ফিজিক্যালের ডাক অবশ্যই পাচ্ছ, ওকে। নেক্সট তোমাদের দেখো উনপঞ্চাশ গেছিলো বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ফিমেল বর্ডার ডিস্ট্রিক্ট উনপঞ্চাশ গেছিলো তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট আগেরবার। তো এবার মোটামুটি তোমাদের ফিফটি ফাইভের আশেপাশে কিন্তু কাটা কাটা তোমাদের থাকতে চলেছে। তো তুমি যদি ফিমেল হয়ে থাকো এবং তোমার যদি এসসি ক্যাটাগরি হয়ে থাকো এবং বর্ডার ডিস্ট্রিক্ট হয়ে থাকো, তুমি কিন্তু পঞ্চান্ন প্লাস পেলে কিন্তু তুমি কিন্তু ফিজিক্যালে ডাক এবার পেতে চলেছো, ওকে।
তো এসসি হয়ে গেল, ইডব্লিউএস হয়ে গেল, এসটি হয়ে গেল, এবার তোমাদের আসবো ওবিসি। ওকে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে ওবিসি সত্তর গেছিলো জেনারেল আগের বার, তো এবার মোটামুটি তোমাদের সেভেন্টি ফাইভ প্লাস যদি থাকে, তুমি যদি জেনারেল ডিস্ট্রিক্টের হয়ে থাকো ওবিসি ফিমেল, তুমি কিন্তু ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তো মাঠ প্র্যাকটিস কিন্তু করতে ভুলে যেও না, মাঠ কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো। সেভেন্টি ফাইভ তোমার যদি দু এক নম্বর কম নম্বর থাকে তাও কিন্তু তুমি মানে যে ভাববে না যে আমি কাট আপটা বললাম বলে আমার কথা শুনে তুমি ফিজিক্যাল করবে না বা কিছু, না, এটা একদম ভুল কথা। আমি কেন, তুমি যার ভিডিও দেখো না কেন কাট আপ কারো ভিডিও দেখে যে তুমি ডিমোটিভেট হবে না। তোমার হতে পারে আমি পঁচাত্তর বলেছি, কাট আপ কিন্তু বাহাত্তরও যেতে পারে, তাই না? তো আমার কথা শেষ কথা না কিন্তু। যাই হোক, আমি একটা জাস্ট তোমাদের একটা অনুমান দিচ্ছি, তোমাদের এরকম যেতে পারে। তো তোমাদের মোটামুটি ওবিসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্টে সেভেন্টি ফাইভের আশেপাশে কাট আপ তোমাদের যেতে চলেছে, অনলি ফর ফিমেল। ওকে, আর তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টে গেছিলো আগেবার চুয়াল্লিশ, এখানে কিন্তু ছেলেদের গেছিলো ফর্টি থ্রি, কিন্তু জানো তো তোমরা সবাই আশা করি জানো, মেল গেছিলো ফর্টি থ্রি, ফিমেল গেছিলো ফর্টি ফোর। তো তোমাদের মোটামুটি এবার আমি যেটা বলবো ফিফটি প্লাস যদি থেকে থাকে border district female, fifty plus যদি থেকে থাকে মোটামুটি তুমি কিন্তু ফিজিক্যাল ডাক পাবে, ঠিক আছে? তো তো এটা গেল ওবিসি। আর ওবিসি নকশাল ডিস্ট্রিক্টে দেখো কত গেছিলো, আগে গেছিলো তিপ্পান্ন, ফিফটি থ্রি গেছিলো এবার। তো এবার মোটামুটি ষাটের আশেপাশে তোমাদের কাটা কিন্তু থাকতে চলেছে ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে? তো নকশাল ডিস্ট্রিক্ট আগে এবার কিন্তু ষাট যাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমার যদি এরকম আশেপাশে নাম্বার থাকে ষাটের, তুমি কিন্তু ফিজিক্যাল তৈরি শুরু করে দাও। ওকে, তো এটা গেল ওবিসি। এবার লাস্ট তোমাদের চলে আসবো ইউআর। এই দেখো ইউআর চলে এসছে। তো তোমাদের ইউআর গেছিলো আগেবার eighty six, general district eighty six গেছিলো ইউআর কাট অফ। তো তোমাদের এবার মোটামুটি মোটামুটি নব্বই আশেপাশে, অর্থাৎ নব্বইয়ের ওপরে যাবে না, বাট নব্বই আশেপাশে কিন্তু তোমার কাট অফ থাকতে চলেছে। ইউআর ক্যান্ডিডেট ফিমেল নব্বইয়ের মোটামুটি আশেপাশে থাকলে কিন্তু তুমি, তোমাদের আগেরবার যেমন নব্বই গেছিলো তোমার, sorry eighty six physical cut off U R, তোমার ফাইনাল মেরিট গেছিলো নাইনটি ওয়ান। দেখো তোমাদের ইনক্রিজ হয়েছিলো মোটামুটি কত, এইটটি সিক্স, মাত্র পাঁচ নাম্বার কিন্তু তোমাদের ফাইনাল মেরিটে বেরিয়েছিলো। তো তোমাদের যদি নব্বই বা ধরে থাকো তোমরা কিন্তু মোটামুটি ওই নাইনটি সেভেন কিন্তু তোমাদের ফাইনাল কাট অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো তো যাই হোক, অত কথা নয়, আজ আমি just only physical cut off বলবো আজকে। তোমাদের যদি তুমি ফিমেল হয়ে থাকো এবং ইউআর ক্যাটাগরি হয়ে থাকো এবং জেনারেল ডিস্ট্রিক্ট হয়ে থাকো, তোমার কিন্তু নব্বই আশেপাশে থাকলে তুমি অবশ্যই ফিজিক্যাল শুরু করে দাও, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এটা যেটা বলবো, বাষট্টি গেছিলো বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেলদের জন্য, ওকে, বাষট্টি গেছিলো। তো এবার মোটামুটি যেটা বলবো সত্তরের আশেপাশে থাকলে তুমি কিন্তু ফিজিক্যাল শুরু করে দাও, ঠিক আছে? সত্তরের আশেপাশে থাকলে তুমি কিন্তু ফিজিক্যাল শুরু করে দাও বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ইউআর ক্যাটাগরি।
নেক্সট এবং লাস্ট তোমাদের গেছিলো আগের বার নকশাল ডিস্ট্রিক্টে sixty five physical cut off only for, এবার মোটামুটি তোমাদের এক সেকেন্ড, এবার কিন্তু তোমাদের সত্তর যাওয়ার কিন্তু সম্ভাবনাটা রয়েছে, ঠিক আছে। তো তো তুমি যদি নকশাল ডিস্ট্রিক্ট হয়ে থাকো, ইউআর ক্যাটাগরি হয়ে থাকো, তুমি যদি সত্তরের আশেপাশে তোমার নাম্বার থেকে থাকে, তুমি কিন্তু ফিজিক্যালের জন্য এবার ডাক পাবে। তো তুমি ফিজিক্যাল শুরু করে দাও দেরি না করে। আর ফিজিক্যালের জন্য কিন্তু এখনও অনেক দিন সময় পাবে, মোটামুটি এপ্রিলের লাস্ট এবং মেয়ের কিন্তু মোটামুটি পনেরো দিন, অর্থাৎ এখনও মোটামুটি কিন্তু তোমার হাতে কিন্তু থার্টি ফাইভ ডে প্লাস কিন্তু সময় আছে আছে ওকে। তো এই হচ্ছে দেখো তোমাদের ফিমেলদের এক্সপেক্টেড কাট আপ আমি বললাম দু হাজার চব্বিশে কতটা তোমাদের যেতে পারে, ওকে। এটা কিন্তু দু হাজার তেইশের যেটা গেছিলো সেটা কিন্তু আমি অ্যানালাইসিস করে তোমাদের বললাম যে এবার কতটা যেতে পারে। তো এটা হচ্ছে তোমাদের ডিমান্ডেড ভিডিও, আমি ফুল করে ভিডিওটি ভোট করে তোমাদের ভিডিওটা বানানো। তো কালকে তোমাদের গতকাল অর্থাৎ আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তোমাদের কালকে কিন্তু মেল অর্থাৎ ছেলেদের ফিজিক্যাল কাট আপ ভিডিও আসছে একদম ভালো করে, ঠিক আছে। কত নাম্বার যেতে পারে, কত নাম্বার থাকলে তুমি রান শুরু করবে, একদম এ টু জেড কিন্তু কালকে আমি তোমাদের ভিডিওতে বলবো। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কোনো কোশ্চেন থাকলে তুমি আমাকে টেলিগ্রাম লিঙ্ক, আমি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওখানে জয়েন হয়ে যাও। কোনো যে কোনো কোশ্চেন থাকলে SSC GD বা কোনো কিছু তোমার জানতে ইচ্ছুক হলে তুমি ওখানে আমাকে মেসেজ করতে পারো, তোমরা আমি সবাইকে রিপ্লাই দিয়ে থাকি এবং সব কিছুর আপডেট কিন্তু ফার্স্ট আমি টেলিগ্রাম দিয়ে থাকি। তো জয় হিন্দ, আজকের জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।